আপনি শোনেন যে আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে এসে ডিম দিচ্ছে, তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে। তো আবার পরে করে হ্যাঁ কাকা ডিম তো দেওয়া শুরু করছি, এখন কি খাদ্য লাগে, আপনি এই খাদ্য খাবার,
বা আপনি থালা রাখছেন, এসে দেখেন না খাবার আছে কিনা, সেটা ঘরের ভিতরে গন্ধ আছে কিনা, পানি আছে কিনা, না দেখলে তো হবে না।
পানি পানি আছে কিনা না, এটা দেখুন লাগে, শ্রম দিলে লাভ আছে।
এটা মনে রাখেন জিনিস। হ্যাঁ, কাকা আপনাকে পরামর্শ দিবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আজকে আমরা নোয়াখালী সদরে আসছি, মানে এমন একটা অবস্থা বৃষ্টির যে ওয়েদার খারাপ, ছবি একটু অন্ধকার হচ্ছে, তারপর ভিডিও করতে হয়, কারণ সারাদিনই মনে নামছে, এইবার একটু ছাড়ছে, আল্লাহ যেন আবার কখন নামে। যাক, আমরা আসছি আসলে যারা আসলে ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন, কথা আছে ডিমের রাজা কিন্তু ফাউমি। যারা ডিমের চাষ করতে চাচ্ছেন, ডিম পালন করতে চাচ্ছেন, যেটা আসলে দেশি, এটা আসলে দেশি জাতি কিন্তু মিশরি জাত। তো যারা পালন করতে চাচ্ছেন, বাচ্চা কোথা থেকে নেবেন, কী সাইজ বাচ্চা নেবেন, কেমন বাচ্চা নেবেন, কত সাইজ বাচ্চা নিতে লাভবান হতে পারবেন, কেমন লাভ হবে, কেমন পুঁজি লাগবে, কেমন ঘর লাগবে, আমার সাথে থাকেন। আজকে আমার সাথে আছে প্রবীণ উদ্যোক্তা, আমাদের সব তরুণ খুঁজি, কিন্তু আজকে প্রবীণ উদ্যোক্তা নিয়ে আসছি, আমাদের সামনে হাজির। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মুরব্বী?
জি আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি প্রবীণ, হ্যাঁ, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে খামার জগতে আপনি প্রবীণ।
জি
আমি এরকম প্রবীণ লোক কিন্তু পাই নাই, আমার মনে হয় না, আমার ভিডিওতে আমি পাই নাই যেরকম বয়স্ককালে আপনি মুরগি পালন করতেছেন।
হ্যাঁ
মার্শাল্লাহ।
জি হ্যাঁ
আপনার এই পাশে একটা শেড আর ওই পাশে কিন্তু একটা শেড।
হ্যাঁ, দুইটা সেট আমার।
টোটাল জায়গা কতটুকু, মানে ঘর কতটুকু আছে এটা আপনার?
এটা আছে আপনার 70 ফুট লম্বা, 20 ফুট চূড়া, আর ওইটা হচ্ছে 75-80 ফুট লম্বা, দৈর্ঘ্য হচ্ছে আপনার 20 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। আচ্ছা, আমি দেখছি আপনার কিছু হাঁসও আছে, আবার ওই পাশে কিছু ঘর, ওই ঘরে কি করেন?
হ্যাঁ, ওই ঘরেও আমার ওইটা খামার।
মার্শাল্লাহ।
এই আমার তিনটা সেট আছে, এই একটা দুইটা।
আচ্ছা, এই যে তিনটা সেট আমি দেখতেছি, আপনার তো কোনো কাজের লোক নাই, কে করে এত করে কাজ করে কি?
জি না, এ আমি করি, আমার ছেলে আছে, আমার ফ্যামিলিগত কিছু লোক আছে, মহিলা আছে, পুরুষ আছে, এ আমরা ফ্যামিলিগত নিয়ে করি।
মার্শাল্লাহ। দেখেন দর্শক, মানে উদ্যোক্তা হয়তো এরকম হতে হবে, আপনার একা কাজ করবেন তা কিন্তু হবে না। হয়তো ওনার এর পাশাপাশি আর কি করেন আপনি?
এর পাশাপাশি এটা নিয়ে আসি আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ। আর এই খাবারের বয়স কত?
এই খামারের 6 থেকে 7 বছর, 7.5 বছর।
7 বছর। যখন শুরু করছিলেন কটাতে শুরু করছিলেন?
এটা 500 দিয়ে শুরু করছি।
500 মুরগিতে শুরু করছিলেন।
যে
আর এখন কতগুলো চলতেছে?
এখন আছে 6000।
সবচেয়ে বেশি উঠেছে কবে?
সবচেয়ে এটা আস্তে আস্তে 500 থেকে, হ্যাঁ 6000, 5000, 6000 এই।
কত? এই 6000 করে, 6000-এর বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই পেশার 6-7 বছর আগে আপনার পেশা কি ছিল?
জি পেশা গিয়ে আমি কিছু চাকরিজীবী করতাম এবং কিছু ক্ষেত খামার করতাম।
আচ্ছা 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 আচ্ছা, তো ওখান থেকে এখানে কি মনে করে আসলেন?
এই এখানে আমি দেখি এটার মধ্যে লাভ অনেক বেশি, পরিপূর্ণ লাভ আছে, কোনো ক্ষয়ক্ষতি নাই।
আচ্ছা
এখন ডিমের উৎপাদন বেশি, লাভজনক, এই জন্য এটা নিয়ে আমি
আচ্ছা, এই যে লাভজন বলতেছেন আপনি, আপনি কিন্তু প্যারেন্টস করেন না এই মুহূর্তে, প্যারেন্টস তো করতেছেন না।
জি না,
আপনি কি কি সাইজ করতেছেন, কি করেন আপনি আসলে এই খামার, এই যে এত বড় খামার, এই ৬,০০০ যে বাচ্চা দেখতেছি, এগুলো কয় মাস বয়স?
আমি জি এগুলা 28 দিন বয়স, না 2 দিন বাকি আছে।
মানে এক মাসে আর ২ দিন বাকি আছে। আচ্ছা, এই যে ২ দিন বাকি আছে, এইগুলো আপনি প্যারেন্টস করেন না, আপনি তাহলে কি কি করেন বলেন বিস্তারিত বলেন দেখি।
না, এটা আমি একদিনের বাচ্চা, হ্যাঁ না না একদিনের বাচ্চা আমি সেল দিই।
একদিন বাচ্চা নিয়ে আসেন, নিয়ে আচ্ছা একদিন সেল দিচ্ছেন, ভালো কথা, সেটা আবার বোর্ডিং করেন, বোর্ডিং করে
জি, বোর্ডিং করি, তারপরে আমি সাপ্লাই দিয়ে দিই।
কি কি সাইজ সাপ্লাই দেন?
এটা 15 দিন, একদিনের, 1 মাস, 1.5 মাস, 2 মাস
আচ্ছা দর্শক কথা খেয়াল করেন, উনি কিন্তু প্যারেন্টস বা ডিম কিন্তু করে না, উনি জাস্ট একদিনের বাচ্চা বিক্রি করে, একদিনের বাচ্চা থেকে সেটা 15 দিন করে, 15 দিন বয়স করে, আপনার 1 মাস করেন, 1.5 মাস করেন, 2 মাস করেন, করে
এটা সেল দিই।
সেল দিয়ে দেন।
জি,
আচ্ছা, এই যে আপনি করতেছেন, এর মধ্যে মোরগ আর মুরগি চেনা যায় কয় মাসে যায়?
এটা মানে 40 থেকে 45 দিন বয়সে মোরগ মুরগি চেনা যাবে।
বলো যে 1 মাসে,
না, কখনো না, এটা মিশা কথা।
কিন্তু এখন কিছু কিছু চেনা যাচ্ছে দেখতেছি,
এটা সামান্য 10% চেনা যাবে, পরিপূর্ণ চেনা যাবে না।
পূর্ব চেনা যাবে না, তাই না?
না, এটা মানে 40 দিনের উপরে জান লাগবে।
আর পূর্ব চেনা যাবে কয় মাসে যায়? 40 দিন উপরে।
জি
তার মানে আপনারা যারা যদি কেউ যদি বলে যে কাকা আমাকে শুধু মুরগি দেন, আমি ডিম পালবো, ডিম করবো, তাকে কি কয় দিনের জন্য নিতে হবে তাহলে?
জি,
40 দিনের পরে?
40 দিন পরে 45 দিন নিচে না পারবে না, না তার আগে দেওয়া যাবে না।
তার আগে নেওয়া যাবে না, তার আগে নিলে পরে সে।
না, হ্যাঁ, এটা চেনা যাবে না, এবং আমি দিলেও কিছু কিছু আবার থাকতে পারে।
আচ্ছা, এখন একদিনের বাচ্চা আজকে রেট কত? যদি দর্শক আমরা কিন্তু আজকে বলতেছি এই ভিডিও, কিন্তু এটা কিন্তু ওনার নাম্বার দেওয়া আছে, যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে রিং করে কিন্তু জানতে হবে।
হ্যাঁ,
আমরা জাস্ট আজকে আইডিয়া দিচ্ছি, আজকে একদিনের বাচ্চা কত,
এটা ঠিক নাই, আজকে এক রেট, কালকে এক রেট, পরশু দিন।
তাতে কত থেকে কত ওঠে?
এটা ধরেন না 25, 30, 35, 40, 45 এবং 48 টাকা পর্যন্ত হয়।
আর এক মাসের বাচ্চা
এক মাসের মধ্যে 140 টাকা। জি জি, 190 টাকা, 250 টাকা।
140 বা 130 এরকম নামে। আচ্ছা, 1.5 মাসেরটা, 2 মাসেরটা, আর যদি আমি 45 দিন নেই, মোরগ মুরগি নেই,
ওইটা আমার ওই 190 টাকা করি।
190 200 টাকা। ও
জি না, 200 টাকা না, 190 টাকা।
আচ্ছা, এখন আপনি এই যে 2 মাস পর্যন্ত, 2.5 মাস পর্যন্ত বা 45 পর্যন্ত পারলে দেন, কি কি ভ্যাকসিন দেন আপনি?
জি, এটা মানে আমি রানীক্ষেত গামবোরো 4টা ভ্যাকসিন করে দিই এক মাসের ভিতরে। আপাতত আর কোনো ভ্যাকসিন নাই।
আচ্ছা, 4 মাসে কি কি ভ্যাকসিন একটু বলেন,
তারপরে রানীক্ষেত আর গামবোরো, 2টা গামবোরো, 2টা রানীক্ষেত।
কয় মাস পর পর এটা?
এটা আমরা 5 দিন বয়সে, 11 দিনে, 18 দিনে, 24 দিনে।
কেউ ভ্যাকসিন ছাড়া চাইলে কি দেন?
না, ভ্যাকসিন ছাড়া দেওয়া যাবে না, না দিনে না।
দেনও না ভাই, দেখছেন ভ্যাকসিন ছাড়া দিবে না বা দেয় না।
ভ্যাকসিন ছাড়া এটা মোর ক্ষতি হইব, লস হয়ে যাবে, মারা যাইতে পারে, এই জন্য ভ্যাকসিন ছাড়া মোরগ দিই না।
আচ্ছা, এই খাবার খাদ্য যে আমি 45 দিনের মধ্যে কি খাবার খাদ্য দেন?
এই আপনার এক মাসের ভিতরে 45 পর্যন্ত আপনার দিয়ে আপনার স্টার্টার, হ্যাঁ ফুল স্টার্টার, গুঁড়া খাদ্য,
পুরো ফুল স্টার্টার চলবে। আচ্ছা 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 আচ্ছা। আর এরপরে যা 45 দিন পরে,
এটা ওইটা লেয়ার ইয়া গোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি আপনার কাছ থেকে চিন্তা করলাম যে মোটামুটি 1000 পিস আমি মুরগি পালন করব, ফাউমি মুরগি পালন করব, তার আমার কত টাকা পুঁজি লাগবে বলেন দেখি?
জি, এটা 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ হবে আপনার
আমি ডিম পাড়ার জন্য নেব, এক মাসে বাচ্চা কিন্তু।
এক মাসের বাচ্চা, মোট ডিম পাড়া আগ পর্যন্ত।
ও, এটা কয় মাসে ডিম দেবে?
এটা 4.5 মাস থেকে আস্তে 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 এটা দেওয়া শুরু করবে।
4.5 মাস থেকে ডিম শুরু করবে।
হ্যাঁ শুরু করবে।
আর এই 1000 বাচ্চা মোটামুটি ডিম পাড়া পর্যন্ত 7 লাখ টাকা লাগবে
7 লাখ 7.5 লাখ টাকা পরিপূর্ণ।
1000 মুরগির জন্য।
হ্যাঁ, 1000 বলে গড় আপনার প্রতি 1000 স্কোয়ার ফিট।
আর ঘর লাগবে কতটুকু? 1000 স্কোয়ার ফিট লাগবে।
হ্যাঁ জি
মাশাআল্লাহ। তার মানে 7 লাখ টাকা দেওয়া শুরু করা পর্যন্ত আমাকে ডিম ওকে।
জি।
এখন তারপরে কি কি লাগবে?
ধরো এখানে আপনার হিসাব, আচ্ছা এখানে আপনি হিসাব করবেন যে আপনার 6 লাখ 7 লাখ টাকা খরচ হয়ে গেল, তখন আপনার যখন ডিম পাড়া শুরু করবে তখন ওই খাদ্যের দামটা একটু কম, ওইটা হচ্ছে লেয়ার ওয়ান, তো ওটা মানে 2700, 2800, 2600 টাকা এরকম দাম পড়ে।
খাবার খাবে কত? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাতে মোটামুটি 1000 পিস খাবার
1000 মানে এক বস্তা যাইব প্রতিদিন, এক বস্তা যাইব, ওইটার দাম হচ্ছে 2800 টাকা ধরেন, ঊর্ধ্বে 2800 টাকা।
প্রতিদিন এক বস্তা, এক বস্তার দাম কত? 2800 টাকা বা 3000 টাকায় ধরলাম।
হ্যাঁ, এরপর ডিম এ 700, 750, হ্যাঁ না আরও বেশি হবে।
আর ডিম দিবে তাও 800, 700, 700 ডিম দিলে 7-10 হলে তো 7000 টাকা।
এখন কি 10 টাকা ডিম আছে?
না নাই,
আপনার লেয়ার মুরগির ডিম যেগুলো লাল, ওগুলা কত? 10 টাকা 11টা। আর এগুলো তো দেশি মুরগির ডিমের মতো একদম ফুল দেশি মুরগির, এটা তো একটা 14 টাকা 15 টাকা বিক্রি করবেন।
তার মানে 1000 মুরগি থেকে প্রতিদিন কত টাকা আসতে পারে? তাও
এটা ধরেন আপনি হিসাব করেন 15 টাকা, ধরেন 15 টাকা করে আপনি একটা 15 টাকা করে কত টাকা আসে?
15 টাকা হলো 800, 700 গুণন 15 বা 10,500 টাকা।
7,000, 7,500 টাকা আসে। 10,500 টাকাতে আপনার মানে 3,000 টাকা খরচ উঠবে ওষুধে। 10,500 টাকা আপনার, হ্যাঁ 17, হ্যাঁ একবারে 17 থেকে 18 মাস ডিম দিবে, এক টানা দিবে।
এটা একটানা যদি আমি একটানা 70% ডিম চাই, কয় মাস ডিম দিবে? একটানা দিবে,
এটা উম বসে না এবং এটার গ্যাপ নাই, গ্যাপ দেয় না, একটু কমে যাবে।
একটু কমে যাবে। এক বছর যাওয়ার পর একটু কমবে, পার্সেন্টেজ কমবে, পার্সেন্টেজ কমবে না।
না কমবে না, 15 মাস পর্যন্ত দেওয়ার পরে একটু সামান্য আস্তে আস্তে কিছু কমতে পারে।
আচ্ছা, ডিম ভালো দিবে যে 70% বা 75%, ডিম ভালো জন্য কোনো খাবার দিতে হবে?
জি না, ওইটা লেয়ার ওয়ান, লেয়ার ওয়ান, হ্যাঁ একই খাবার, এর ঊর্ধ্বে আর কোনো খাবার নাই, ওইটা ডিমের খাদ্য।
ওই একই খাবার। আচ্ছা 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 আচ্ছা।
আর অসুখ বিসুখগুলো কেমন আসে?
অসুখ প্রতিরোধ এটা কম ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে সুস্থ থাকে, সবল থাকে। আর কেউ যদি কোনো সমস্যা দেখা দেয় আমার কাছে ফোন করবেও, আমি সব বিস্তারিত।
মোরগ পাইলে কি লাভ হয়?
লাভ হয়, এটা লাভ কেন হবে না, এটা লসও হবে না, লাভও মাংসের জন্য আমার লাভ আছে, কম কম।
যদি আমি মাংসের জন্য বেশি তাহলে কি লাভ আছে? কম, মাংসের জন্য লাভটা কম।
হ্যাঁ
তাতে কি যেমন ধরেন আমি যারা আসলে মোরগ নিচ্ছে তাদেরকে বলে দিই পরামর্শ, যারা আসলে মোরগ হয়ে গেছে তারা আসলে কি রোস্টের জন্য বিক্রি করবে?
হ্যাঁ, রোসের জন্য আমি বিক্রি করি, দোকানে মুরগির দোকান আছে, ওদেরও দিতে পারি আমি।
এছাড়া কোনো তো নাই।
না না, কেউ বিয়ের মধ্যে নিয়ে যা, রোসের জন্য নিয়ে যা, 200-300 পিস এরকম করে দিতে পারি।
আচ্ছা, আপনার যদি কি রেডিমেড মুরগি চাই, আবার একদম ডিম পাড়া, তাহলে কি দেন আপনারা?
না, আমার কাছে থাকে না, না না থাকে না, এটা আমি নিজে পৌঁছাই দিই।
রেডিমেড থাকে না। আচ্ছা, এগুলো পোষান কিভাবে আপনি? কিভাবে?
এটা আমার যখন আমার সাথে কথাবার্তা ফাইনাল বা পরিপূর্ণ কথা বলে, আমার অ্যাডভান্স করে আমি এত পিস মোরগ নেবো, আপনি এই দিবেন নাকি, তখন আমি বলে আমার সাথে আপনার সাথে আমার সাথে কম্পারম হইলে তারপরে আমি পৌঁছাই দিয়ে আসি।
অগ্রিম কোনো বুক টুক নেন কিভাবে নেন?
অগ্রিম অ্যাডভান্স আমার কিছু করা লাগে। ধরেন না আপনি 1000 যদি আপনি মোরগ নেন বা কেউ 1500 পিস নেন, তো এই পরিমাণে আমার অ্যাডভান্স করার লাগে।
আচ্ছা, এমন অ্যাডভান্স নেন না যে আসলে আপনি একটা রিং করছে যে কাকা আমার 100 পিস বা 200 500 পিস বাচ্চা লাগবে, 2 মাসের লাগবে, আপনার কাছে যখন নাই তখন কি করেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি তখন মানে আমার কাছে না আপাতত নাই, আছে 1 মাসের আছে বা 1.5 মাসের আছে, আপনি অ্যাডভান্স করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন আমার সময় হইব, 2 মাস হইব, বা তখন আমি আজকে বাচ্চা নেব, মানে একদিন আগে আমি বলে দিব আপনার বাচ্চা কালকে আসবে।
ও তার মানে আমি অ্যাডভান্স করলাম, আমার কাকা যদি আপনার কাছে বাচ্চা নাই আমার বোর্ডিং বোর্ডিং কমপ্লিট করে দেন, আপনার তো কথা শেষ, বানিয়ে বানিয়ে হয়ে গেল, আপনি তখন বাচ্চা নিয়ে আসবেন, একদিনে বাচ্চা নিয়ে উঠে সেটাকে বোর্ডিং করে অন্যজনই পালবেন, আর কাউকে দিবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আর কাউকে দিবে না। কেন আপনি তো এগুলোই আপনি অর্ধেকের ওই যে লোক আমার থেকে বাচ্চাগুলো অ্যাডভান্স করছে, ওইটা এখন আমার কাছে আনামত, আমি ওর কাউকে বিক্রি করি না, কাউরে দিই না, ওইটা আমার আনামত, এটা আমার আনামত হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এগুলো মোরগ ওনার, আমার তো না।
দেখছেন দর্শক, বিজনেস দেখেন, মানে সততা থাকলে, অনেস্ট থাকলে বিজনেস অনেক দূর নেওয়া যায়, কারণ এটা আসলে সবই সততা। দেখেন ওনার কিন্তু আসলে হয়তো এখন অনেক চালান ইনভেস্ট কিন্তু কম লাগে, যেমন বাচ্চা হয়তো সে দিচ্ছে, তার বাচ্চার টাকা দিয়ে বাচ্চা নিয়ে আসতেছি, নিয়ে এসে বোর্ডিং করে তাকেই দিচ্ছি, অতএব এখানে তো আমার বিশ্বস্ত ছাড়া বুদ্ধি নাই। হ্যাঁ, কোথায় কোথায় বাচ্চা যায় আপনার?
সব জায়গা, কোনো জায়গা বাকি নেই, সব জায়গায় একদম
একেবারে বাংলাদেশে প্রায় সব জায়গায়। কাকা, এটা কি আসলে লাভজনক মনে করেন আপনি?
ইনশাল্লাহ অনেক লাভজনক আছে।
এখন যারা ছোট ছোট উদ্যোক্তা আছে, কিছু শিক্ষিত আপনার ছেলে বয়সে আছে অনেকে আছে, বা কিছু প্রবাসী আছে, তারা কিন্তু করতেছে, আমাকে রিং করে, তা আসলে সেটা কিভাবে শুরু করতে পারে বলো তো দেখি।
জি হ্যাঁ জি। এটা যেন আমার প্রবাস থেকে এখন ফোন করে শুরু করে আমার যখন বলে কীভাবে শুরু করে কী আসল বিষয় সব আমি তখন বিস্তারিত বলে দিই, এর আগে না।
মানে সে শুরু করবে কিভাবে বলেন? আচ্ছা আচ্ছা, শুরু করার আগে কি কি জিনিস দিক খেয়াল করা দরকার?
এটা আগে খামার দর লাগবো, ঘর দর লাগবো, এই চারিপাশে যখন আমি এগুলা করছি এই হিসাবে দর লাগবো। তারপরে দেওয়ার পরে নিচে কাঠের ভুসি অথবা ধানের ভুসি দেওয়া লাগবে। দেওয়ার পরে সুন্দর করে রিল্যাক্স হয়ে গেলে তারপরে
আচ্ছা, এই যে পানি পট করা লাগে, খাবার পট,
এইটার মধ্যে না ওইটা মানে জায়গা বুঝে এবং কি মোরগ বুঝে।
জায়গা বুঝে। আচ্ছা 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 আচ্ছা।
আপনি 100 পিসের বুঝে আপনি 3টা পানির পাত্র 3টা খাদ্যপাত্র দিলে হবে, আবার 4টা খাদ্যপাত্র 4টা পানির পাত্র দিলে হবে। এই পরিমাণে একটু বুঝে শুনে দেওয়া লাগবে।
হুম
আপনি নিয়ে ফালা রাখলেন, ঠিকমতো খাদ্য দিলেন না, পানি দিয়ে গেলেন, এটার দেখাশোনা করলেন না, ওষুধ পানি দিলেন না, কী কী লাগবে সমস্যা আপনি দেখলেন না, তাহলে তো আপনি লস খাইবেন, কোনো লাভ হইতো না।
হুম হুম।
এটাই আর কিছু না।
তার মানে যারা লস খায় তারা আসলে মনোযোগ নাই।
মনোযোগ নাই, মনোযোগ থাকলে এটা কখনো লস খাবে না। এটার দেখা লাগবে সকাল প্রতিদিন আপনি দেখা লাগবে, প্রতিদিন আপনি দেখবেন খাদ্য আছে কি না, পানি আছে কি না, মুরগির কী অবস্থা, এগুলো দেখাশোনা করেন।
হুম।
আপনার দোয়া করেন। এবারে তো আমি খুলনা বারাকপুরে গেছি, সবাই চিনে, বারাকপুরে গেছি, তারপরে মাদারীপুরে গেছি, না নিজে নাই, টাঙ্গাইল গেছি, এলেঙ্গা গেলাম, আপনার যশোর গেলাম, কুষ্টিয়া গেলাম।
বাচ্চাকে নিজে সব নিয়ে যান।
কুষ্টিয়া নিউ মার্কেট আছে, ওখানে আমি বাচ্চা নিয়ে গেছি, কুষ্টিয়া নিউ মার্কেট।
দেখেন দর্শক, আসলে বয়স্ক লোক, প্রবীণ, তারপরে দেখেন কি পরিশ্রমটা করে দেখেন।
হ্যাঁ, আমাকে বিশ্বাস করছে দেয় না, আমাকে বিশ্বাস করছে না, ওখান থেকে আমাকে বুকিং করছে। আপনি খুলনা বারাকপুর যখন আমি বাচ্চা নেই, আমাকে উনি যোগে আমার ভিডিওটা দেখছে, উনিও বলবে, দেখবে যে আমি বাচ্চা লোকটা কীরকম, আমাকে উনি টাকা বুকিং করছে আগে 10,000 টাকা বুকিং করছে, অ্যাডভান্স করছে,
আর যখন আপনি শোনেন যে আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে এসে ডিম দিচ্ছে, তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে। তো আবার পরিবার, হ্যাঁ কাকা ডিম তো দেওয়া শুরু করছে, এখন কি খাদ্য লাগে, আপনি এই খাদ্য খাবান।
বা আপনাকে অনেক সময় রিং দেয় সবসময়?
হ্যাঁ ফোন করে, রিং দেয়, রিং দেয়।
ও
এই যে সকালে যে আমি বলছি বরিশাল মালদি, জায়গার নাম মালদি, মহিলা ও প্রবাসে থাকে, ওই মহিলাটা ফোন করছে, কাকা এখন আপনি ডিম দেওয়া শুরু করছে, আলহামদুলিল্লাহ, এখন কি খাদ্য?
আচ্ছা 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 আচ্ছা,
আমি বলছি ওনার লেয়ার লেয়ার ওয়ান খাবান, এটাই তো, আর ডিম দেওয়া উৎপাদন আর বেশি হইব।
Fine fine. এটাই আসলে মানে বয়স্ক, মানে ধৈর্যের ব্যাপার আছে না। দেখেন উনি রিং করছে, মানে আপনি সবসময় রিং করলে আপনাকে সে পরামর্শ দিচ্ছেন।
আমার 24 ঘন্টা আমি ফোন ধরি, এটা মিক্স নাই। বাজারে আমি কোনো কাজে ব্যস্ত থাকি তো ফোন ধরি না, তো পরবর্তী আমি ব্যাক করি। কিন্তু না, আমি যে ফোন দিছি আমি ধরুম না, না এটা আমার ব্যবসায়।
Fine fine. এখন আপনার যারা উদ্যোক্তা আছে, যারা প্রবাসী আছে, কিছু দেশি আছে, তাদেরকে আপনার তরফ থেকে কী বলবেন এই চাষ ব্যাপারে কী বলবেন?
ওনাদের আমি পরামর্শ দিই, পরামর্শ দেওয়ার যুক্তিমতো পরামর্শ হইলে তো ওনা আমার থেকে বাচ্চা নেয়।
তাদেরকে বলেন যে তোমরা এই মুরগি পালো,
হ্যাঁ অসুবিধা নেই, লাভ হইবে না না হইবে আমি সব বলে দিই, সব বলে দিই।
সব বলে দেন না? তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম।
দর্শক, পরিশেষে আসলে উনি একটা কথা বলছে, খেয়াল করছেন কিনা, যে নিজে পরিশ্রম করতে হবে। উনি দেখেন নিজে পরিশ্রম করে। আপনি মুরগি নিছেন, বাচ্চা নিছেন, থালা রাখছেন, আসে দেখেন না খাবার আছে কিনা, সেটা ঘরের ভিতরে গন্ধ আছে কিনা, পানি আছে কিনা, না দেখলে তো হবে না।
পানি পানি আছে কিনা না, এটা দেখুন লাগে।
এটা মনে রাখেন জিনিস।
শ্রম দিলে লাভ আছে
হ্যাঁ, কাকা আপনাকে পরামর্শ দিবে, কাজ কিন্তু আপনাকে করে দিবে না। হ্যাঁ, আপনি একটা সমস্যায় পড়ছেন, কাকার আছে রিং দিবেন, আপনার উপজেলা পানি সম্পদ অফিস আছে সেখানে যাবেন। যদি কাকা না পারে তাহলে আপনি পানি সম্পদ অফিস আছে সে অফিসে যাবেন, তারা কিন্তু শ্রম তো আপনাকে দিতে হবে।
না, শ্রম দেওয়া না, শ্রম দেওয়া লাগবে, তাহলে পরিপূর্ণ সাকসেস।
শ্রম তো আর আমি বা কাকা যা দিব না। এই যে নাকের মধ্যে গন্ধ, গন্ধ তো আপনাকে শুকতে, আমি তো আপনার গন্ধ শুকবো না। এগুলো খেয়াল রাখতে হবে,
শ্রম দাম ছাড়া আপনি পরিপূর্ণ কোনোদিন উন্নতি হবে না।
অন্যথা হবে না।
আমি শ্রম দিতে করছি, আমি পরিপূর্ণ উন্নতি হয়েছি ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, দেখেন সে 500 মুরগি দিয়ে শুরু করছিল, আজকে তার 6000।
এখন আমার কাছে 6000 মোরগ আছে, 6000।
মার্শাল্লাহ, সবাই উনি দোয়া করেন, শুধু ভিডিও উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো না শুধু দোয়া করেন, ওটা প্রবীণ লোক আমাদের সেক্টরে আসছে, উনি ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।